আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার কাঁঠালের বিচির ভর্তা তৈরি। সবচাইতে সহজভাবে কাঁঠালের এই সিজনে মজাদার কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করে খেতে পারেন। আর আজকের রেসিপির জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ কাঁঠালের বিচি দিয়ে দিলাম। আর এই বিচিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের মতো চুলার আঁচ মিডিয়াম করে আমি বিচিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, বিচিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি চেক করে দেখাচ্ছি যে বিচিগুলো ঠিকঠাক মতো ভাজা হয়েছে কিনা। দেখুন, বিচিটা আমি চাপ দেওয়া মাত্রই খোসাটা উঠে গেছে আর বিচিটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি সাইডে রেখে দিলাম। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর দিয়ে দিলাম বারো থেকে পনেরোটির মতো শুকনো মরিচ। আর এই মরিচগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি এই মরিচগুলো তুলে নিলাম। এখন দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম দশ বারোটি রসুনের কোয়া। এগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলোকে আমি কিছুটা সোনালি রঙের করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আপনারা যারা মাছ দিয়ে বা শুটকি দিয়ে এ ভর্তাটা খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে কিছু মাছ বা শুটকিটাও ভেজে নিতে পারেন। আর এখন চলে আসলাম মূল ভর্তা তৈরিতে। এখানে আমি পাটাপুর্তা দিয়ে ভর্তাটা তৈরি করে নেব। আর দেখুন, প্রথমে আমি শুকনো মরিচগুলোকে বেটে নিচ্ছি। যদিও বাটাবাটির কাজ করা কিছুটা কষ্টকর, তারপরেও বেটে নেওয়া ভর্তাটা খেতেই কিন্তু বেশি মজাদার হয়। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলোকেও বেটে নিচ্ছি। তবে ভর্তা তৈরিতে অনেকেই ঝালের পরিমাণটা একটু বেশি খেতে পছন্দ করেন, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের ব্যবহারটা করে নিতে পারেন। আর এখন আমার এই পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কাঁঠালের বিচিগুলোকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারে খুব সহজেই করে নিতে পারেন, তবে আমি বলবো পাটায় বেটে নেওয়া ভর্তাটা খেতে কিন্তু একটু বেশি মজাদার হয়। আর এরই মধ্যে আমার কাঁঠালের বিচিগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি। এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা পেঁয়াজকে আমি মোটা করে কুচি করে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলোকে বেটে নিচ্ছি। তবে পেঁয়াজগুলোকে একেবারে মিহি করে বাটবো না, কিছুটা আদো ভাঙা করে বেটে নিচ্ছি। দেখুন, পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। আর এই ধনিয়া পাতাগুলোকেও আমি আলতো হাতে বেটে নিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমরা অনেকে হয়তো কাঁঠাল খেয়ে বিচিগুলো ফেলে দেই, এখন থেকে এই কাঁঠালের বিচিগুলো ফেলে না দিয়ে আপনারা চাইলে এভাবে ভর্তা তৈরি করে খেতে পারবেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সরিষার তেল। এখন আমি সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখন আমি আলতো হাতে আরেকবার বেটে নিচ্ছি, যেন সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। যদিও এই ভর্তাটা খুবই সিম্পলভাবে তৈরি, বাট খেতে কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু হয়। আশা করব আমার আজকের এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও এভাবে ভর্তা তৈরি করে খাবেন। দেখুন আমার ভর্তাটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি পাটা থেকে নামিয়ে নেব। এখন আমি এই ভর্তাটাকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিলাম, আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হতে পারে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক কাঁঠালের বিচির ভর্তা। আশা করব আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।